নাম ওনার নাম ready? Going live in three two one zero and okay.
আসসালামু আলাইকুম, আমি মঞ্জুরুল করিম আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের এই নির্বাচনের যে ঐতিহাসিক একটা নির্বাচনের পর ভোট গণনা শুরু হয়েছে, বিভিন্ন দিক থেকে ফলাফল আসতে শুরু করেছে। এইসব বিষয় নিয়ে আমি আর খালেদ মুহিউদ্দীন আপনাদের সাথে আছি। খালেদ ভাই, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে চার ঘন্টা তো পার হয়ে গেছে, সাড়ে চার ঘন্টার মতো হয়ে গেছে। এবারের নির্বাচনের আরেকটা বিষয় হচ্ছে যে গণভোটও হচ্ছে, সেক্ষেত্রে আপনার কি ধারণা ভোট গণনার ক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে?
হুম হুম। গণভোটের কারণে ভোট গণনা তো একটু বেশি সময় লাগবে, কিন্তু আমি অনেস্টলি বলছি, আমি যতগুলি ভোট কেন্দ্রে গেছি, না যারা ভোট দিতে গেছে তাদের গণভোটের কথা মনে ছিল না, আমার এইটা প্রশ্ন করার একটা অবকাশ হয়েছে যে গণভোটটা দেওয়ার ক্ষেত্রে কাদের কি পার্টিসিপেশন। কারণ আমি গণভোটটার যেটাকে বলে না যে একটা গণভোটের যে একটা আবহ থাকা, গণভোটের জন্য গণভোটের যে একটা গন্ধ, সেই গন্ধটা আমি আসলে মিস করে গেছি।
হুম, গণভোটের যে গণ ব্যাপার, হ্যাঁ,
সুতরাং কিন্তু গুনতে অবশ্যই সময় লাগবে। কিন্তু মঞ্জুরুল করিম, আপনি আমাদের দর্শকদের জন্য একটু অন্যান্য চ্যানেলগুলির কথা একটু বলে দেন যে কোন কোন চ্যানেলে এটা দেখা যাচ্ছে, এটা দেখতে ওটা।
আমরা আসলে নির্বাচনের যে টেনশন, ফলাফলের যে টেনশন, সেটা যে শুধু আমি আর খালেদ মুহিউদ্দীন একা একা ভোগ করব সেটা না, আপনাদের সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই। এই ছড়িয়ে দেওয়ার জায়গাটা থেকেই আপনারা
আমি কিন্তু টেনশনে নাই মঞ্জুরুল করিম, সেটা বললাম না।
আপনারা বেশ কয়েকটি কানেক্টেড চ্যানেলে আমাদের এই অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন। ঠিকানা news, ঠিকানায় খালেদ মুহিউদ্দীন, প্রবাস কথা এবং মঞ্জুরুল করিম নামের পেজ। এছাড়া ঠিকানায় খালেদ মহিউদ্দিনের যে ইউটিউব চ্যানেল আছে সেখানেও যদি কেউ কানেক্টেড থাকেন তাহলে দেখতে পাবেন। এরই মধ্যে আমরা আরও কিন্তু কিছু আপডেট আমাদের কাছে চলে এসেছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন, এটা ঢাকার বাইরের আসনগুলোর মধ্যে একটা আলোচিত আসন ছিল, কারণ একেবারে বিএনপির যে অনেক মুখরা একটা ক্যারেক্টার বলা যেতে পারে, বাংলায় খুব খারাপ শোনালেও সেই ক্যারেক্টার যে রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা, উনি নমিনেশন চেয়েছিলেন।
হুম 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 আমরা বাগি বাগি বলতে পারি আর কি, যিনি বাকপটু।
হ্যাঁ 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 বাকপটু, হ্যাঁ বাকপটু, ওনার দেখা যাচ্ছে যে বারো কেন্দ্রের ভোটে রুমিন ফারহানা এগিয়ে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
ওখানে কিন্তু তিনি, আপনি বলুন যে বিএনপির নমিনেশন যে পান নাই উনি তারপর থেকে।
আমার কাছে কিন্তু মনে হয়েছে যে বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে যখন আমি কথা বলেছি, তখন বিএনপির নেতারা আমাকে এইটা বলতে চেয়েছেন যে যেহেতু তারা একটা জোট করেছেন, জোটের ক্ষেত্রে কিছু কিছু আসন জোটের যারা সঙ্গী আছেন তাদের ছাড়তেই হতো।
হ্যাঁ, হুম
তো ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনটা এরকম, ওইখানে একজন ইসলামিক ক্লেরিক বা একজন বিজ্ঞ আলেমকে সেখানে নিয়োগ দিয়েছেন ওই দলের জোটের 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 পক্ষ থেকে। সেই ক্ষেত্রে রুমিন ফারহানার আসনটা হয়তো বাদ পড়েছে, কিন্তু রুমিন ফারহানা আপনি যা বলেছিলেন যে উনি যথেষ্ট পরিমাণে বাকপটু, উনি উনার মনে কিছু অভিমানও আছে যে পনেরো ষোলো সতেরো বছরে যখন অনেকেই কথা বলতো, অনেক হিসাব করে নিকাশ করে কথা বলতো, উনি সেটা বলতেন না, তারপরেও তিনি মনোনয়ন পেলেন না।
হুম
সেই জন্য তিনি বিএনপির নেতাদের অনুরোধ সত্ত্বেও তিনি কিন্তু তার প্রার্থিতা প্রত্যাহার করেন নাই। এইটা আমরা উপর থেকে দেখি। এইবার আমরা সারফেসের নিচে কি আসে সেটার মধ্যে থেকে আমরা, আমার কাছে কিন্তু মনে হয় যদি ব্যারিস্টার ফারহানা পাশ করে যান, ব্যারিস্টার ফারহানা যদি পাশ করে যান তাহলে কিন্তু উনাকে হয়তো আবার বিএনপিতে ফেরত নিয়ে আসা হবে। মানে উনি কিন্তু উনি
ঠিক এই জায়গাটাতে পলিটিক্সের যে গেমটা, সেই গেমের কিন্তু অনেক ধরনের কথা শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরা যাক যে বিএনপি জোটের ভেতরে আরও একটি বড় ক্যারেক্টার আছেন নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের, যিনি হচ্ছে পটুয়াখালী থেকে নির্বাচন করছেন, এবং সেখানেও কিন্তু আমরা দেখেছি যে নুরুল হক নূরও কিন্তু বিভিন্ন সময় অভিযোগ করেছেন যে বিএনপির যে নমিনেশন যিনি পাননি, বিএনপি নেতা যিনি ছিলেন তার দিক থেকে সহযোগিতা তিনি পাননি। ঠিক একইভাবে বিপরীত চিত্র আমরা জামায়াতের ক্ষেত্রেও দেখেছি, এনসিপির ক্ষেত্রেও দেখেছি।
রাইট, এনসিপির ক্ষেত্রে আমি সেটাই বলতে চাইছিলাম যে সারোয়ার তুষার মানে যে এনসিপির প্রার্থী, তাকে শাপলাকলি স্বয়ং জামায়াতের আমির দিয়ে দেওয়ার পরও জামায়াতের প্রার্থিতা কিন্তু সেখান থেকে প্রত্যাহার হয় নাই।
হ্যাঁ,
আসলে জামায়াতের প্রার্থীদের পক্ষ থেকে এটা গেছে, সারোয়ার তুষারও সেটাকে এক ধরনের বেইমানি বলেছেন। তিনি বলেছেন, মানে তিনি খুব আক্ষেপ করেছেন যে জামায়াতের প্রার্থীটা সেখানে রয়ে গেল। এই চিত্রগুলি আসলে মাঠের রাজনীতির ক্ষেত্রে কেন্দ্র ডিসিশন নিলেই যে তৃণমূলের নেতা কিন্তু ওই জায়গায়, আপনি জানেন যে তৃণমূল আমরা বলছি বটে, কিন্তু আমরা যদি মানে একটা কাল্পনিক জেলা ধরে নেই, সেটা বগুড়া হোক বা কুমিল্লা, সে বগুড়া বা কুমিল্লার ওই নেতা কিন্তু একটা অনেক বড় নেতা তার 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 জায়গায়, তার পক্ষে আরেকজন আরেক দলের প্রার্থীকে বা আরেক দলের একটা মানুষকে এই মার্কাটা দিয়ে দেওয়া, এই দলের অন্তর্ভুক্ত করা, এটা খুব সহজ না।
অবশ্যই। না, কিন্তু সেক্ষেত্রে কি ইন্টারনাল যে আমরা সারফেসের বিনিথ যেটা আছে সেটা যদি খুঁজতে যাই তাহলে সেটার ভেতরে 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 একটা সমঝোতা হতেও পারে যে ঠিক আছে আমরা জোটের স্বার্থে যেহেতু তাকে মনোনয়ন দিতে হলো বা অমুক দলের প্রার্থীকে নিতে হলো, সেহেতু যদি আপনি জিতে আসতে পারেন তো আপনি তো আমাদের ঘরের লোকই। যেমন ঢাকাতে একটি আসন আছে যে সাইফুল আলম নীরব সম্ভবত, তিনি কিন্তু ফুটবল মার্কায় নির্বাচন করছেন এবং সেই আসনটার কথা
হুম হুম এই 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 আশাটা আমি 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 খুবই, জি আপনি শেষ করেন তারপর আমি বলি।
সেই ক্ষেত্রেও কিন্তু আমরা দেখলাম যে ওই আসনে সম্ভবত ধানের শীষ প্রতীকই নাই ব্যালটে,
সাইফুল আলম না, ধানের শীষ প্রতীক নাই না, রাইট,
ধানের শীষ প্রতীকই নাই। তিন সাইফুল প্রতিদ্বন্দ্বিতা করছেন, একজন হচ্ছে যে সাইফুল আর মিলন যিনি জামাতে ইসলামের, আর সাইফুল হক তিনি আরেক শরিক জোটে জোটের জি কোদাল মার্কা, কোদাল মার্কা।
জানি জামাত ইসলামীর, জামাত ইসলামীর কোদাল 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 মার্কা, হ্যাঁ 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 হ্যাঁ।
সো আমরা ওই আসনে যখন আমরা অনেক আলোচনার ভিত্তিতে আমরা যখন এই যখন আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি তখন কিন্তু মানুষের মধ্যে অনেক মিশ্র প্রতিক্রিয়া দেখেছি। আমরা খালেদ ভাইয়ের কাছ থেকে জানতে চাই উনি বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন।
মিশ্র প্রতিক্রিয়ার ব্যাপারটা কিন্তু আসলে মিশ্রই, মানে আমার দেখার জন্য সেটা অপেক্ষা করতেছে না, মানে এটার পক্ষেও ইতিবাচক মন্তব্য আছে, নেতিবাচক মন্তব্য আছে। মানে মিশ্র প্রতিক্রিয়া is the right word Monjurul, যে এইটার চেয়ে ভালো করে আর এটা বলা যেত না, কারণ এইটাতে আপনি এককভাবে বলবেন যে সবাই এটাকে খুব পছন্দ করে, সবাই এটাকে খুব অপছন্দ করে, ব্যাপারটা এরকম না। কারণ অনেকেই মনে করেন যে এই যে বড় দল এবং ছোট দলের মধ্যেকার যে একটা মেলবন্ধন, যে বড় দলের ধরেন সাইফুল হক একটা ছোট দলের বড় নেতা, তো সাইফুল হক এমনিতে কোনোদিন জোট না করলে তিনি কোনোদিন পাশ করতে পারতেন না, কিন্তু এইবার একটা আরপিওর মধ্যে একটা নতুন নিয়ম এসছে, সে জোটের প্রার্থীরা তাদের নিজেদের দলের প্রতীকী ব্যবহার প্রতীক ব্যবহার করতে হয়।
প্রতীক ব্যবহার করতে।
সাইফুল হক কিন্তু চাইলেও আসলে ধানের শীষ ব্যবহার করতে পারতেন না।
কিন্তু এইবার জোটের যে ক্যালকুলেশনটা হলো যে মূলত নির্বাচনের ক্ষেত্রে জোটের দলের সংখ্যা বাড়ানোর একটা স্ট্র্যাটেজি কিন্তু আমরা নির্বাচনে দেখি, সে বাড়ানোর পরে যখন বিদ্রোহী প্রার্থীরা স্থানীয়ভাবে অনেক বড় নেতা হয়ে যান, তারা যদি সরে না যান, সেক্ষেত্রেও তো এটা কাইন্ড অফ ডিজাস্টার।
হুম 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 না, অবশ্যই অবশ্যই, এবং সেইটা তো আসলে সরে যাচ্ছেন না। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এটা কিন্তু মানে আপনি যেটাকে বলতেছেন যে ঠিক আছে আমাকে মানে আমি সেটা স্যাক্রিফাইস করি, ওরকম স্যাক্রিফাইস কিন্তু আসলে খুব বেশি আমরা দেখতে পাই না কিন্তু আসলে মানে।
এরই মধ্যে আমাদের কাছে একটি নতুন খবর এসেছে, সেটা হলো বিজয়ী সুনামগঞ্জ দুই আসনের খবর। এটি আপনি দেখতে পাচ্ছেন যে বিজয়ী ধানের শীষের নাসির চৌধুরীকে অভিনন্দন জানালেন শিশির মনির।
আচ্ছা, বাহ, মানে তো মানে খুবই ভালো লক্ষণ। তিনি, আমরা জানি যে শিশির মনির একজন প্রথিতযশা আইনজীবী, তিনি বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলেছেন, যে কথাবার্তার ক্ষেত্রে তাকে আসলে এই সুনামগঞ্জের এই মাটির মানুষের কাছে তাকে নিয়ে গেছে, অন্যান্য যে অনেক জায়গায় তিনি সমালোচিত হয়েছেন। তিনি আসলে আমার কাছে মনে হয়েছে যে শিশির মনির খুবই একটা সাম মানে একটা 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 কি বলবো, একটা খুবই মেলবন্ধনের রাজনীতি তিনি আসলে করতে চেয়েছেন, যেখানে আসলে যেখানে তাকে সমালোচনা করা হয়েছে, কিন্তু আমি মনে করি যে তিনি আবার এই বিজয়ের পরে এটি বা মানে এই বিজয় তো এখনো অফিসিয়াল বিজয় নয়, তিনি যে অভিনন্দন জানিয়েছেন আমি অবশ্যই তাকে ধন্যবাদ জানাতে চাই।
একটি তথ্য দিয়ে অন্য একটি বিষয় মাথার মধ্যে এসেছে, সেটিতে যেতে চাই যে ঠাকুরগাঁও এক আসনে পঁয়ত্রিশ কেন্দ্রের যে ফলাফল এরই মধ্যে পাওয়া গেছে, তাতে মির্জা ফখরুল উনচল্লিশ হাজার একশো একটি ভোট পেয়েছেন, দেলাওয়ার হোসেন পঁচিশ হাজার নয়শো ছিয়াত্তর, চোদ্দ হাজার ভোটের প্রায় ব্যবধান এই জায়গাটাতে, উনচল্লিশ উনচল্লিশ হাজার একশো এক,
মির্জা ফখরুল ইসলাম আলমগীর কত ভোটে? উনচল্লিশ হাজার একশো এক। আর দেলোয়ার হোসেনকে বলে কয়টা কয়টা কেন্দ্র?
দেলোয়ার হোসেন পঁচিশ হাজার, এর মধ্যে পঁয়ত্রিশ কেন্দ্রের কথা বলা হচ্ছে।
মোট কতটা কেন্দ্র ঠাকুরগাঁও একে?
এই এই জায়গায় আসলে পঁয়ত্রিশ কেন্দ্রের ফলাফলই এসেছে।
জি,
যেহেতু এখন সবাই অপেক্ষা করছে যে সবচেয়ে আপডেটেড খবর জানানোর জন্য যে কয়টি পারা যাচ্ছে। এখন কেন্দ্রের সংখ্যা কয়টি পরবর্তীতে যখন অফিসিয়ালি ডিক্লেয়ার করা হবে তখন এটা আসলে আরো পরিষ্কারভাবে জানা যাবে।
হুম
এরই মধ্যে আরেকটি খবরে দেখা যাচ্ছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ এক আসনে ধানের শীষের প্রার্থী মোহাম্মদ আসাদুজ্জামানকে বিজয়ী ঘোষণা করা হয়েছে।
ওকে, মানে সাবেক অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান।
হ্যাঁ, আসাদ সাবেক অ্যাটর্নি জেনারেল, আপনি আমি যদি ছবিও দেখাই, যিনি এই নির্বাচনের কারণেই কিন্তু পদত্যাগ করে পড়ে গিয়েছিলেন।
জি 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 দেখাই। এটা কি মানে
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এটা বিজনেস স্ট্যান্ডার্ডের খবর, এত দ্রুততম সময়ের মধ্যে বিজয়ী ঘোষণা করা, এটার ভেতরে আমরা কিন্তু এটা কি আসলে সত্যতা কতটুকু হতে পারে?
না, উনি যে আসনের সেই আসনের কেন্দ্রগুলি কিন্তু মানে সেই আসনটা অত বড় না, মানে আপনি কুমিল্লা, ঢাকা বা নোয়াখালীতে আপনি যত বড় কেন্দ্র, মানে কেন্দ্রের সংখ্যা যত বড়, যেমন আমি ঠাকুরগাঁয়ের কেন্দ্রের সংখ্যা জানতে চেয়েছিলাম, মোট কেন্দ্র, ওইটা দেখলেও আপনি দেখবেন যে এগুলি আসলে খুব বড় বড় কেন্দ্র না, তো বড়, হ্যাঁ বড় বড় আসন না, সরি, হ্যাঁ ঠিক বলছেন যে বড় আসন না।
আচ্ছা আচ্ছা, বড় আসন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার ফলে হচ্ছে যে আপনি যদি
আচ্ছা, মোট কেন্দ্রের সংখ্যা আমি আপনাকে বলছি, ইন্টারনেটের যুগে একশো পঁচাশিটি, এর মধ্যে পঁয়ত্রিশটির ফলাফল বলছে।
জি আচ্ছা আচ্ছা, এখন কোনো কোনো জায়গায় কোনো কোনো আসনে অনেক বড়, তো ঠাকুরগাঁর এটা আমি যতটা ছোট ভেবেছিলাম ততটা ছোটও না, হ্যাঁ ওইটা ওইটার মধ্যে।
না, এটা একশো পঁচাশি।
আর আপনি যদি আপনার প্রতিপক্ষ যদি আপনাকে প্রতি জায়গায় যেটাকে বলে হচ্ছে পেইন না দেয়, মানে প্রতিটা জায়গায় যদি আমি মানি না বলে দ্বিতীয়বার গণনা আপনাকে না করায়, তাহলে এই সিস্টেমটা যদি মেনটেন করা হয়, আপনি আপনি জানেন তো যে একটা কেন্দ্রে সাধারণত আড়াই হাজার থেকে তিন হাজার ভোট থাকে, আড়াই হাজার থেকে তিন হাজার ভোট মোট যারা ভোট গণনাকারী, তারপরে এটাকে প্রত্যক্ষ পরীক্ষণ করে এটা আসলে ম্যাক্সিমাম একটা কেন্দ্রের রেজাল্ট মানে গণনাটা দেড় ঘন্টার বেশি লাগার কোনো সুযোগ নাই। তারপরে কি হয়, আপনি এটার মধ্যে যদি আপনার কোনো সন্দেহ হয়, আপনার সামনে পোলিং এজেন্টরা থাকবে, তারা যদি কোনো রকম এটা নাম মানে কোনো ফ্ল্যাগ রেজ না করে, তারপরে আপনি এটা ওই কেন্দ্রের ফলাফল ওই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার বেসরকারিভাবে ফল মানে বলে দেন আর কি, যে মঞ্জুরুল করিম পাঁচশো ভোট পেয়েছেন, খালেদমুহিউদ্দীন দুইশো ভোট পেয়েছেন।
কিন্তু এখানে আরেকটু ভেতরের তথ্য আছে যে বিজয়ী ঘোষণা করা হয়েছে, এখানে বলা হচ্ছে তারপর বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে তিনি এই তথ্য জানিয়েছেন।
হ্যাঁ ওকে,
এবং তার মানে এটার প্রাইমারি সোর্স হচ্ছে যে আসাদুজ্জামানের নিজের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেটাতে এই তথ্য তিনি জানিয়েছেন এবং সেখানে তিনি লিখেছেন যে তিনি মোট এক লাখ একাত্তর হাজার পাঁচশো আটানব্বই ভোট পেয়ে পেয়েছেন।
হুম হুম
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মতিউর রহমান পেয়েছেন পঞ্চান্ন হাজার পাঁচশো সাতাত্তর ভোট।
ব্যবধানটা কত?
এক লাখ বিশের মতো, এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজারের মতো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ বিশ হাজার। সেই জন্যই বোধহয় আসলে ব্যাপারটা কি, আমি বাংলাদেশে দুই ধরনের রাজনীতিবিদ দেখি। এক ধরনের রাজনীতিবিদ হচ্ছেন যে একদম আপনি অফিসিয়ালি এটা রেজাল্টটা না বলার পরে তিনি এরকম বলতে থাকেন যে আমরা এগিয়েছি আছি শুনেছি, কিন্তু এটা তো আসলে সরকার ঘোষণা করা হয় নাই, এরকম একটা ভাব নেন। আরেক ধরনের রাজনীতিবিদ আছেন যারা হচ্ছেন তিনটা কেন্দ্রের ফলাফল আসলেই যে
লাফাতে
তিন কেন্দ্রের ফলাফলের উপর ভিত্তি করে তারা ধরেন শখানেক কেন্দ্রের আসনের ব্যাপারে তারা বিজয় মিছিল বের করে ফেলেন। তো এটা আসলে
আমরা যদি রাজনৈতিক যে কোনো একটা দলের সমর্থনের বিষয়ে যদি একপাশে রাখি, তাহলে এখন পর্যন্ত যেটা বলা যাচ্ছে যে প্রাথমিকভাবে যেসব খবর আসছে বেশিরভাগ জায়গাতেই কিন্তু বিএনপির প্রার্থীরা অনেক বেশি এগিয়ে যাচ্ছে। এর আগে নির্বাচনের আগে আগে দু দু একটি জরিপ প্রকাশিত হয়েছিল, সেই একটি জরিপে দেখা গিয়েছিল যে বিএনপি দুইশোর অধিক আসন পেতে যাচ্ছে, আরেকটি জরিপে দেখা গিয়েছিল যে জামায়াত ইসলামী একশো পাঁচটি আসন পাবে আর বিএনপি একশো একটি আসন পাবে, এরকম অন্যগুলো স্বতন্ত্র বা অন্য দলের প্রার্থীদের মধ্যে ভাগ হয়ে যাবে।
হুম
এই জরিপগুলো আসলে কি ধরনের প্রভাব ফেলে?
জরিপ আসলে কোনো প্রভাব ফেলে না। জরিপ দিয়ে আসলে কোনো কিছু বোঝা যায় না। জরিপ দিয়ে কোনো কিছু বোঝা যায় না মানে কি, এইটা আমি আবার একটু অতি সরলীকরণ করলাম। জরিপ দিয়ে কিছু না কিছু জিনিস তো বোঝা যায়, কিন্তু বাংলাদেশের মানুষের ক্ষেত্রে আমি জরিপের ক্ষেত্রে আমার অভিজ্ঞতা দেখি যে অনেকে বলে থাকেন এটা ষড়যন্ত্রমূলক জরিপ, অনেকে বলে থাকেন যে অমুকের কাছ থেকে টাকা খেয়ে অমুক জরিপ করছে। আমি ওইটাকে যদি আমি বাদও দেই, বাংলাদেশের মানুষ কিন্তু অনেক সহজে আহ কি দল সমর্থন করে বা কি মত সমর্থন করে সেটা বলতে চায় না।
হুম, রাইট, বা বলে যেটা সেটাই যে করে সেটাও বিষয় না।
এইটা বলার ক্ষেত্রে এটা বলে যেটা হ্যাঁ, এবং বলা এবং এটার ক্ষেত্রে তারা অনেক বেশি কনজারভেটিভ থাকে।
আচ্ছা খালেদ ভাই, একটা জিনিস বলেন তো, গতকাল রাত এটা জামায়াতের আমির তার তিনি নিজেও বলেছেন লাইলাতুল গুজবের রাত চলছে।
হুম হুম
সো গুজবের বিষয়ের মধ্যে যেটা ঘটনা ঘটেছিল যে জামায়াতের একজন জেলা পর্যায়ের নেতা, তিনি হচ্ছে অর্ধ কোটি টাকা সহ এয়ারপোর্টে তাকে আটক করা হয়েছিল প্রাথমিকভাবে।
হুম হুম হুম
তারপর এমনকি বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, তার গাড়ির মধ্যে পনেরো লাখ টাকা পাওয়া গিয়েছিল। এবং বিকেলের পর থেকে সন্ধ্যা থেকে শুরু করে কিন্তু সারা রাত ধরে আমরা এই ধরনের খবরে দেখেছি, অমুক জায়গায় টাকা দুই লাখ টাকা এজেন্ট কর্মী বিতরণ করছে, এই ধরনের বিষয়গুলো চলছিল। তাহলে এই টাকার গেমটা আসলে বাংলাদেশের রাজনীতিতে কেমন?
টাকার গেমটা বাংলাদেশের রাজনীতিতে এটা বলতে হলে বলতে হয় যে বাংলাদেশের রাজনীতিতে এখনো আসলে মঞ্জুরুল ভোট কেনা বেচা চলে।
কিন্তু আমি তো এটা বিশ্বাস করি না, কারণ আমি যদি টাকা নিতে পারি একজনের কাছ থেকে, আমি তো অন্যজনের কাছ থেকেও নিতে পারি।
হ্যাঁ, আপনার যদি সময় থাকে আমি আপনাকে পুরো সিস্টেমটা বলি। ধরেন আপনি একটা মতমরল, সেই মতমরল হিসাবে আপনি একটা কেন্দ্রের মধ্যে ভোট থাকে হচ্ছে আঠারোশো। আমি সত্যি অঙ্ক করে আমি বলি, কারণ মাঠের অভিজ্ঞতা থেকে আমি বলি, একটা কেন্দ্রে ধরেন ভোট থাকে হচ্ছে আঠারোশো, সেই আঠারোশো ভোটের মধ্যে আপনার হচ্ছে মুখস্থ, যদি আপনি স্থানীয়ভাবে আপনার কনস্টিটিউয়েন্সিকে আপনি খুব ভালো করে জানেন, তাহলে এটা আপনি হচ্ছে মুখস্থ যে ছয়টা মানুষের কথার উপর এই আঠারোশো ভোট নির্ভর করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
তো এই আঠারোশোর ক্ষেত্রে এই যে বুথের বুথের ফলাফলগুলিও কিন্তু আমরা এটা বুঝতে পারি। তো ফলা তার ফলে যে স্কুলের হেড প্রধান শিক্ষককে মতমরল হিসেবে স্বীকার করে বা যে স্কুলে যে মসজিদের ইমাম সাহেবকে মতমরল হিসেবে স্বীকার করে তাকে বলা হলো যে একশো ভোটের জন্য কিন্তু আপনাকে প্রতি ভোটের দাম এক হাজার টাকা ধরে এক লাখ টাকা দেওয়া হলো।
এর ফলে এই একশো ভোটের জিম্মাদার হচ্ছেন আপনি। আমি নিজে দেখছি যে টাকা ফেরত দিয়ে গেছে যে না ভাই আপনার সাথে আমরা এটা করতে পারবো না, আপনি যতই টাকা দেন আমরা এটা করতে পারবো না। তো টাকা নিয়ে ভোট দেওয়াটা আসলে এটা সম্ভব না, আপনি ধরা পড়বেন কিন্তু আসলে, এবং আপনার কথার একটা মূল্য আছে।
আমি আপনার আরেকটু আপনার ভিন্নমত পোষণ করতে চাই, কারণ হচ্ছে যে আমি নিজে একটি নির্বাচনের যে ক্যাম্পেইনের প্রজেক্টের মধ্যে ছিলাম, সে জায়গাতে আমরা দেখেছি যে একজন প্রার্থী তার যে স্থানীয় এজেন্ট যারা থাকে তাদের কাছে তিনি দেদারসে টাকা দিয়েছেন। এটা আমার অবজারভেশন, যে তারা একটা ইউনিয়নের এত ভোট কিনতে হবে, অমুক উপজেলার অমুক ওয়ার্ডের এত ভোট কিনতে হবে।
হুম হুম
পরবর্তীতে উনি নির্বাচনে পরাজিত হন একটা নির্বাচনে, এবং তারপরেই দেখা গেল যে যাদেরকে উনি বস্তায় বস্তায় টাকা দিয়েছিলেন তারা আসলে নতুন নতুন বিল্ডিং করলো।
হুম
এই এরকম ঘটনাও ঘটে।
হুম হুম এরকম ঘটনা যে ঘটে না তা না, কিন্তু মোটের উপর এরকম ঘটনা ঘটার মানে মানে এই এই বেইমানিটা, এটা যদি আমরা একটা বেইমানি ধরি যে টাকা নিয়ে আমি কেন ভোট দেবো, এই বেইমানিটা বেশিরভাগ ক্ষেত্রে খুব সততার সাথে করা হয়। না না আমি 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 প্রত্যক্ষ তা না হলে এটা ওয়ার্ক করতো না। কিন্তু আপনি দেখেন একটা বড় চ্যালেঞ্জ কিন্তু ইলেকশনের আগে, আপনি আমাকে বলেন তো যে একটা ইলেকশনে যে মানুষ এই কথা বলে যে আমার পাঁচ কোটি টাকা খরচ হয়েছে, দশ কোটি টাকা খরচ হয়েছে, উমুক দুই কোটি টাকা খরচ হয়েছে, আপনি এক কোটি টাকা ব্যয় কোথায় করবেন আপনি আমাকে হিসাব করে দেখান। কোনো জায়গায় যদি আপনি আসলে নির্বাচনী আইনে আরপিওতে কিন্তু আপনি আটকে যাবেন, চা বেশি খাওয়াইলে, বেশি দামি চা খাওয়াইলে ওটার মধ্যে কিন্তু আপনার সমস্যা আছে। আপনি কিন্তু এটা প্রকাশ্যে আপনি কিন্তু হিসাব করে আপনি দেখাইতে পারবেন না যে আপনি বারো বা পনেরো দিনের ক্যাম্পেইনে আপনি কিভাবে আপনি দুই কোটি টাকা খরচ করবেন।
না, আপনি খুবই বাই বুক কথা বলছেন, এটা ঠিক আছে, কিন্তু বাংলাদেশের বাস্তবতা আমি আপনাকে একটা কথা বলি, সেটা হলো যে একটা বিষয় খুবই আলোচিত হয়েছিল যে এনসিপি নেতা সার্জিস আলম পঞ্চগড়ে একটা বিশাল গাড়ি বহর করেছিলেন।
হুম হুম হুম
তখন এটা নিয়ে অনেক কথা হয়েছিল যে এত বড় গাড়ি বহর পরিচালনার বা করার জন্য উনি কোথায় টাকা পেলেন বা কিভাবে অর্থের উৎসগুলো কোথায়। তারপরে আরেকজন নেতা বলেছিলেন যে একটা জাতীয় সংসদ নির্বাচন করতে বিশ কোটি টাকার মতো খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ
তো এই জায়গাটাতে আপনি আপনি
না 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 আমি এটা দ্বিমত করতেছি না। আমি এক বা দুই কোটি টাকার কথা আমি একটা ফিগারটা মানে ফিগারেটিভ ভাবে বলতেছি না, আমি বলতেছি ভোটারদেরকে টাকা দেওয়া হয়, এটা একটা বাস্তবতা। এবং আপনি যে বলতেছেন যে টাকা দিয়ে আপনি অন্য জায়গায় টাকা নিবেন, অন্য জায়গায় ভোট দিবেন, সেটা খুব কম ক্ষেত্রে হয়।
আচ্ছা, এর মধ্যে আমাদের কুমিল্লা চার আসনের একটা আপডেট খবর চলে এসেছে।
হুম হুম
সেখানে পনেরো কেন্দ্রের ভোটে এগিয়ে আছে হাসনাত আব্দুল্লাহ। তিনি শাপলাকলি প্রতীকের সতেরো হাজার নয়শো ছিয়াশি ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি সমর্থিত গণ অধিকার পরিষদের জসিমউদ্দিন ট্রাক প্রতীকে সাত হাজার আটাত্তর ভোট পেয়েছেন। আমরা এর আগে আলোচনায় বলছিলাম যে এই যে কুমিল্লা চার দেবিদ্বার এই আসনটা কিন্তু খুবই আলোচনায় ছিল।
হুম দুইশো নিরানব্বইটা আসনে নির্বাচন হইতেছে, একটা আসনের নির্বাচন হইতেছে না থার্টিন তে। আমি একটা আসনের নির্বাচনের ফল নিয়ে অন মানে যেদিন মঞ্জুরুল ইসলাম মুন্সির প্রার্থিতা বাতিল হয়েছে সেদিন থেকে আমি শিওর যে হাসনাত আব্দুল্লাহ এখান থেকে জিতে যাচ্ছে।
তাহলে আপনার এটা প্রেডিকশনের মধ্যেই ছিল।
না, এটা মানে এটা একদমই আমি
এর মধ্যে জামায়াতের আমির ঘন্টা চারেক আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশের পূর্ব পর্যন্ত কেউ ভোট কেন্দ্র ছাড়বেন না। এখন পর্যন্ত আমি আর খালেদ ভাই দুইজন মিলে যেসব তথ্য দিচ্ছি, ভেরিফাইড যেসব তথ্য দিচ্ছি, সেগুলো আসলে আংশিক। শুধু আমরা আসাদুজ্জামান ঝিনাইদহ একের তার নিজের পেজে তিনি ডিক্লেয়ার করেছেন যে তিনি বিজয়ী হয়েছেন, সেই জায়গাটাতে আমরা প্রকাশ করতে পেরেছি। আর বাদবাকিগুলো এই এইভাবে আসতেই থাকবে। একটা সময় নির্বাচন একজন নির্বাচন কমিশনার বলেছিলেন যে এবার যেহেতু হানা ভোটের প্রসঙ্গ আছে সেহেতু ফলাফলে একটু দেরিও হতে পারে।
হুম হুম দেরি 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 দেরিও হতে পারে।
খালেদ ভাই, এ
তো আমার কাছে মনে হয় যে খুব বেশি দেরি হবে না আসলে, মানে রাত পোহাবার আগে রাত পোহাবার আগে আমি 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 কাট অফ লাইনটা বলি যে সকাল পাঁচটা বা ছয়টার আগেই আমরা আসলে জেনে যাব যে পরবর্তী সরকার কে গঠন করতেছে। সুতরাং মানে আর কতক্ষণ, নয়
আমরা পরবর্তী পরবর্তী সরকার নিয়ে পরের ঘন্টার যে আলোচনায় আসবো এবং ইলেকশনের আপডেট নিয়ে আমরা কিন্তু খালেদ ভাই আপনি মনে রাখবেন, আমরা পরবর্তী সরকার নিয়ে কথা বলতে চাই, পরের সরকার নিয়ে কথা বলতে চাই।
তিন পাঁচ আট ঘন্টা পরে পরের সরকার নিয়ে আমরা অবশ্যই কথা বলবো না, পরের সরকার নিয়ে কথা বলতে চাই আমরা নিশ্চয়ই।
এখনকার মতো বিদায় নিচ্ছি, সাথে থাকুন, পরের ঘন্টায় আবার দেখা হচ্ছে।
অফিসার যদি বা সহকারী রিটার্নিং অফিসার যদি কেউ থাকেন তাহলে আমরা যদি একটু কথা বলতে পারতাম। জি ইসলাম আলাইকুম, কেমন আছেন? জি কেমন হচ্ছে ভোট? জি ইসলাম আলাইকুম, কেমন হচ্ছে ভোট? আমাদেরকে যদি জি ইসলাম আলাইকুম, জি ইসলাম আলাইকুম, জি আছে যদি একটু সংখ্যাটা বলতেন কতটা ভোট পড়েছে এই পর্যন্ত?
এখানে এখন পর্যন্ত এই এই বুথে পঁয়ষট্টিটা ভোট পড়েছে।
এই বুথে পঁয়ষট্টিটা ভোট আছে, এই বুথে জি ইসলাম আলাইকুম, এই বুথ এখানে প্রিজাইডিং অফিসার।
আসসালামু আলাইকুম। আমি নাইমুল, এখানে প্রিজাইডিং অফিসার। আমি আমি বলে দিচ্ছি সব, আমার কাছে তথ্য আছে।
আচ্ছা, আমার প্রিজাইডিং অফিসার নাইমুল সাহেব আছেন। আমি এই বুথের পঁয়ষট্টিটা ভোট পড়েছে সেটু।
আমি আমি তো আর এখানে কথা বলতে সম্ভব না, আমি আপনাকে জানাই দিচ্ছি।
জি
আমার দুই ঘন্টায় ভোট পড়েছে তিনশো পনেরোটি, ছাব্বিশশো ছিয়াশির মধ্যে এগারো দশমিক সাত তিন পার্সেন্ট।
ওকে, আমি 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 এটা একটু ক্যামেরায় বলে দিই,
হ্যাঁ,
বলে দিচ্ছি যে এখানে এখানে জনাব আমাদের প্রিজাইডিং অফিসার যিনি আছেন তিনি আমাদেরকে জানালেন যে তিনশো পনেরোটি ভোট এই আড়াই ঘন্টা এই পর্যন্ত পড়েছে, ছাব্বিশশো ছিয়াশিটির মধ্যে এগারো দশমিক সাত তিন পার্সেন্ট। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই আপনাদেরকে, হ্যাঁ অনেক ধন্যবাদ। জি ইসলাম।
আপনি আমাদের কেন্দ্রে আসছেন, আমরা কি করব?
না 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 না, thank you so much.
ঠিক আছে, thank you.
আমি তো আসলে র্যান্ডম র্যান্ডম ঘুরে বেড়াইতেছি।
কোনো আপ্যায়নের ব্যবস্থা নাই, আপ্যায়নের ইভেন আজকের দিন যদি না হইতো।
না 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 কোনো আপায় কোনো করতে না।
নিশ্চয়ই আমরা ছবিও তুলবো। না, আপনাকে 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 অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটু দেখি। তো প্রিজাইডিং অফিসার যেটি জানালেন আমাদেরকে যে এখন পর্যন্ত এগারো দশমিক তিন সাত পার্সেন্ট, মানে সাড়ে এগারো পার্সেন্টের মতো ভোট পড়েছে। আমরা কিছু ভোটারদেরকে এখানে দাঁড়িয়ে থাকতেও দেখছি। তো এই আপডেট আমরা যখন দিচ্ছি তখন দশটা বাজে, কিন্তু বেশ মানে যদি আমরা বলি যে বেশ একটা শান্ত এবং ইয়া পরিবেশ। কোনো কারণে আমি একজন ভোটারদের কোনো কারণে ভাই এই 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 কেন্দ্রে কি কোনো একটা দলের বা ইয়ার কি বড় প্রভাব আছে কেন?
প্রভাব আছে কি? না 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 না।
তেজগাঁও ভোট কেন্দ্র, আমরা একটু ভোট এখানে বিএনপি জোট মনোনীত প্রার্থী আছেন সাইফুল হক, তিনি অবশ্য তার নিজের মার্কা কোদাল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। সাইফুল আলম নীরব, যিনি আগে বিএনপি করতেন, বিএনপির বিদ্রোহী প্রার্থী যাকে বলছেন, তিনি এখানে প্রার্থী। আরেক সাইফুল সাহেব আছেন জামায়াত ইসলামী, তিনি আছেন এখানে প্রার্থী হিসাবে। আমরা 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 একটু ভিতরে ঢুকে একটু ভোটারদের সঙ্গে একটু কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম।
জি জি ভালো আছে।
ভালো আছেন?
কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন না?
হ্যাঁ আছি, ভালো আছি, আছি ভালো আছি। আমরা একটু বিজ্ঞান কলেজ, জি বিজ্ঞান কলেজ কেন্দ্রের মধ্যে, ভালো আছেন?
অনেকদিন পর দেখলাম ভাই এখন।
যে বিজ্ঞান কলেজ কেন্দ্রের মধ্যে একটু আমরা একটু দেখি যে এখানে ভোট কেন্দ্রে, এখানে আমরা অবশ্য ভোটারদের অনেক বেশি ভিড় দেখতে পাচ্ছি না। এর মানে ভোটাররা কি ভোট দিয়ে গেছেন মোটামুটি নাকি?
সকালে সাড়ে সাতটার সময় হালকা একটু ভিড় হয়েছিল, এখন আবার একদম এখন যা দেখতে পাচ্ছেন আর কি এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এরকমই। আচ্ছা, আমরা এখন নয়টা সাতাইশ মিনিটে এটা এখন বিজ্ঞান কলেজ কেন্দ্রে। আমরা কিন্তু এর আগে যে দুটি কেন্দ্রে গিয়েছি, অর্থাৎ দুটি বড় দলের প্রধানরা যে কেন্দ্রে গিয়েছিলেন, জনাব তারেক রহমান এবং জনাব শফিকুর রহমান, সেখানে আমরা প্রচুর ভিড় দেখেছি। কিন্তু এইখানে আমরা কিন্তু সেরকম ভিড় বা ভোটারদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। যদিও সরকারি বিজ্ঞান কলেজ, এখানে আপনাদের এই কেন্দ্রে আপনাদের ভোটার কত?
আর ভোটারটা কথা আমাদের এখানে মোট তিনটা কেন্দ্রই, আমাদের এখানে তিনটা কেন্দ্র।
মোট তিনটা কেন্দ্র, তিনটা কেন্দ্র।
হ্যাঁ,
আচ্ছা, তিনটা কেন্দ্র। তো আমরা একটু আমরা একটু আমরা একটু জানতে চাইবো যে ভোট কেমন হচ্ছে, সেই জন্য আমরা পুরুষ এবং মহিলাদের দুটো কেন্দ্রের দিকে যেতে চাইবো। কিন্তু আমরা হ্যাঁ
এটা হচ্ছে পুরুষ, এই সাইডটাতে ওই আমাদের ওই পাশের বিল্ডিং এ আরেকটা আছে পুরুষ, এই প্রথম লাইনটা হচ্ছে মহিলা, ওই পাশে আরেকটা কেন্দ্র আছে আমাদের।
হুম আচ্ছা আচ্ছা আমরা আমরা একটু আমরা একটু ভোট কেন্দ্র
হ্যাঁ, যেতে পারবেন, আপনাদের অনুমতি
কেন্দ্র আছে,
দেখতে এসেছিলাম।
দেওয়া আছে।
প্রিজাইডিং অফিসার আছেন।
জি
আমি এই স্কুলের সহকারী প্রধান শিক্ষক, ডিজিএফআই এর প্রতিনিধি হিসাবে আছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কার প্রতিনিধি হিসেবে আছেন?
বুঝতে পেরেছি। ডিজি ডিজিএফ।
আচ্ছা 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 জি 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 জি
সালাম আলাইকুম। আচ্ছা যাক, আমাদের প্রিজাইডিং স্যার উপাসে নাই পাশে?
আমরা দুজনে কবুতর একটু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জি জি আমি একটা আমি আমি পরশু দিন আসছি।
মুভ করেন, চলেন।
আমি একটু একটু ভোট কেন্দ্র একটু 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 ভোট কেন্দ্র জি আসি, একটু ভোট কেন্দ্র দেখি একটু, হ্যাঁ একটু ভোট কেন্দ্র দেখি। আপনাদের ভোট কেমন পড়েছে? ভালো? আপনাদের রাশ অনেক কম দিতেছে। এখানে কি আপনারা সব দলের পোলিং এজেন্ট আছেন? যারা যারা পোলিং এজেন্ট থাকার কথা?
এখানে আসলে পনেরো জন প্রার্থী, তো এই আসলে অনেক প্রার্থী বেশি।
আপনি কোন দলের ভাই?
আমি হচ্ছে ইয়া
দেখে ছড়ি মার্কা। আপনি দাঁড়িয়ে পাল্লার। আর ভাই আপনি ফুটবল। আপনি ভাই মোমবাতি। আপনি ভাই হাত পাখা। আর আপনি কোদাল। আচ্ছা, আপনাদের তো মানে বড় যারা এই নির্বাচনে অংশগ্রহণ করতেছেন তাদের সবাই তো আপনারা এখানে আমরা দেখতে পাচ্ছি হাত পাখা, কোদাল। কোদাল হচ্ছে এবার যে বিএনপি নেতৃত্বাধীন যে জোট, সেই জোটের প্রার্থী আছেন। এখানে জামাত ইসলামীর আছেন। ফুটবলের প্রার্থী এবার বেশ ফাইট দিবেন বলে মনে হচ্ছে। আপনাদের কেমন মনে হচ্ছে? একটু কি কথা বলবেন আপনারা? আপনারা ইলেকশন কেমন দেখতেছেন?
ইলেকশন ভালোই, সুষ্ঠু পরিবেশ আছে, কিন্তু প্রবলেম হচ্ছে যে ভোটার উপস্থিতি কম মনে হচ্ছে কিছু।
ভোটার উপস্থিতি কম মনে হচ্ছে।
হয়তো পারে যে হয়তো লাঞ্চের পর।